ওই টাকা ছাড়া গরু ভাই, টাকা ছাড়াই গরু পাবে, Cash on delivery ভাই।
টাকা ছাড়াই গরু, cash on delivery. আচ্ছা কয় পিস গরু দেখান ভাই?
4 পিস গরু থাকবে ভাই, সেরা কোয়ালিটির গরু থাকবে, জাতমানের গরু ভাইয়া।
4 পিস গরু দেখান, সেরা কোয়ালিটির গরু। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একদম সেরা কোয়ালিটি আছে, 4 পিস গরু কিনতে পারবেন, একদম কোয়ালিটি হবে 100 100 কোয়ালিটি হবে তো ভাই।
কোয়ালিটি ভাই 100 100 ভাই, 100।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একদম সেরা কোয়ালিটি, একদম নির্ভয়ে আপনার এই ধরনের গরু কিনতে পারবেন আজকে ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতে।
হ্যাঁ,
দর্শক অনলাইনে থেকে অর্ডার দিয়ে তাদের বাসায় দিয়ে টাকা নেবেন ভাই, বাংলাদেশ যে কোনো প্রান্তে।
টাকা নিয়ে আসতে পারবো ভাই, যে কোনো প্রান্তে।
মাশাআল্লাহ, আজকে কয় পিস গরু দেখাবেন ভাই?
গরু 4 পিস গরু দেখাবো ভাইয়া, দেখেন ভাইয়া।
তো চলুন গরু দর্শক দেখাই আমরা। ভাই সিরিয়ালে প্রথমে দেখার মধ্যে একটা কোয়ালিটিফুল গরু নিয়ে আসছেন ভাই, কি গরু ভাই এটা?
এটা হলস্টেইন এডিলের বাচ্চা একটা।
এডিএল বীজের বাচ্চা।
হ্যাঁ, এডিলের এটা বাচ্চার বয়স হচ্ছে 9 মাস প্লাস।
বয়স কেমন ভাই এটার? 9 মাস প্লাস।
হ্যাঁ,
ভাই পায়ের গিরিগাটটা তো অনেক মোটা মোটা ভাই।
গিরেগরটা মোটামুটি হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর মোটা মোটা দেখতে পাচ্ছেন দর্শক, এক কথায় কোয়ালিটি ভালো হয় ভাই,
এই কোয়ালিটি 100 100 বাচ্চা হবে ভাই, দেখার মতন বাচ্চা।
একদম 100 100 বাচ্চা, দেখার মতো বাচ্চা একটি দেখতে পাচ্ছেন।
বাচ্চার মাথাটা কি দেখেন ভাইয়া, মাথার কানটা কি ছোট ভাইয়া, দেখেন চমৎকার কোয়ালিটির বাচ্চা।
মাশাআল্লাহ, অনেক চমৎকার কোয়ালিটি। মাজার দর্শক দেখা ভাই আমরা,
মাথাটা ডবল বডির মাজা আছে ভাইয়া। আর দেখেন জাত মানে ইনশাল্লাহ ভালো হবে ভাইয়া,
এক কথায় ভাই জাত মানে ইনশাআল্লাহ ভালো হয় ভাই। দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটি গরু, একদম সুস্থ সবল, কানের মধ্যে হয়তো লোমের গাদি।
একবারে সুস্থ সবল ভাইয়া। লোম প্রচুর লোম ভাই,
মাশাআল্লাহ, জাত মানে এক কথায় দেখাচ্ছে ভালো বাচ্চা
ভালো বাচ্চা ভাই। কোয়ালিটি ছাড়া গরু কালেকশন করে না ভাইয়া,
ভাই। কালেকশন কম থাকবে কিন্তু কোয়ালিটি থাকবে।
কোয়ালিটি থাকতে হবে ভাইয়া।
দেখতে পাচ্ছেন, এবং তো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে ভাই।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে নিতে হবে ভাই।
এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম হচ্ছে ভাই সিঙ্গেলে নিলে 82,000 টাকা দাম পড়বে ভাই।
শুধুমাত্র এটা নিলে 82, আর যদি প্যাকেজ ধরে না সেক্ষেত্রে
হ্যাঁ, প্যাকেজে ভাই সিট পেরে থাকবে ভাই 75,000 টাকা করে, 75, 82।
প্যাকেজ ধরে নিলে 75, আর সিঙ্গেল নিলে 82। এটা নিপিলে দর্শক দেখাই দিই আমরা।
আর দেখেন ভাই, চারটা নিপল দেখেন, চার জায়গায় আছে ভাই।
মাশাআল্লাহ, নিপিল অনেক বড় বড় আছে।
নিপলগুলো বড় বড় বাচ্চা।
তারপর যে কোনো দর্শক চাইলে আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে ভাই।
হ্যাঁ, খাবার ভিজিট করে নিতে পারবে ভাই।
আপনার বলবে সরাসরি খামার এসে দেখে নিলে ভালো হয়
সরাসরি খামার এসে দেখলে আবার দায়িত্বটা কমে যায় ভাই।
ভাই। দামটা বলে দেন ভাই।
দামটা 92,000, 82,000 টাকা।
82,000 টাকা না?
হ্যাঁ,
শুধুমাত্র এটা নিলে 82, আর প্যাকেজ ধরে নিলে
এটা নিলে 82, 75,000 টাকা করে দাম পড়বে।
75, আর শুধুমাত্র এটা নিলে 82,000 দাম পড়বে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, একটা দেখার মতো গরু, জাত মানে ভালো হয় তো ভাই।
দেখার মতন বাচ্চা ভাইয়া, জাত মানে 100 100 ভাই।
তারপর যে দর্শক নিয়ে সরাসরি খামার এসে দেখে নিলে ভালো হয়।
সরাসরি খামার এসে দেখে শুনে নিতে হবে ভাই।
তো সজীব ভাই এটা সেট করে দেন, পরবর্তীতে দর্শক দেখাই আমরা।
দেখেন ভাইয়া,
ভাই সিরিয়াল নাম্বার 2 ভাই, পরবর্তীতে নেক্সট টাইম অনেক সুন্দর একটি গরু ভাই। এটা কি গরু ভাই?
এটা এডিল একটা এডিলের বাচ্চা, এডিলের বকনা বাচ্চা ভাইয়া।
এডিএল হলিস্ট্রিয়ান ফ্রিজিয়ান, এডিএল হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা।
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স হচ্ছে ভাই হচ্ছে 8 মাস প্লাস।
এটা বয়স কেমন ভাই? 8 মাস প্লাস।
হ্যাঁ,
ভাই ঝুল কম্বল নাভি কম্বল তো কিছু নাই।
কিচ্ছু নাই, গলায় ঝোল টুল লাভি টাভি কিচ্ছু নাই। আর কানটা দেখেন ভাই, বিশিষ্ট গরু, জাত গরু, কানটা গরু, কানটা দেখেন খরগোশের লেখান, একবার ছোট ভাই, লাভই নাই ভাই, নাই কিচ্ছু নাই ভাই।
মাশাআল্লাহ, কান ছোট হবে, একদম ছোট হবে, কোনো নাভি নাই তো ভাই? কোনো নাভি কম্বল ঝুল কোনো কিছু নাই। লেঞ্জারা তো হাবড় ওভারের উপরে আছে।
লেঞ্জে হাটের উপরে আছে ভাইয়া।
মাশাআল্লাহ, এক কথা এবার জাত মানে ইনশাআল্লাহ ভালো হয় ভাই।
জাত মানে ইনশাল্লাহ ভালো হবে ভাই।
দেখতে পাচ্ছেন দর্শক, দেখার মতো একটি বাচ্চা। মাজার দর্শক দেখাই আমরা, সুন্দর একটি বাচ্চা আছে।
দেখেন ডবল বডির ভাজা আছে ভাইয়া,
নিপিল দর্শক দেখাই দিই আমরা।
চারটা নিপি চার জায়গা আছে ভাই, চারটা জায়গায় পাঁচটা হবে না তো ভাই?
হ্যাঁ, চারটে জায়গায় আছে। না, পাঁচটা হবে না ভাই, চারটাই হবে।
চারটাই হবে।
পাঁচটা হলে গরু ভাই, গরু ব্যাগ, গরু ফেরত, খুদ গরু থাকবে না ভাই, ভালো গরু থাকবে ভাই।
গরু ব্যাক কথা গরু ফেরত, কত কোনো খুদ গরু থাকবে না ভাই, আপনার কাছে যা থাকবে সব ভালো গরু। মাশাআল্লাহ। ভাই এই বাচ্চাটার দামটা কেমন যাচ্ছেন ভাই?
এটার দামটা থাকবে ভাই 75,000 টাকা লটে।
75,000 প্যাকেজের হচ্ছে 2 নাম্বার।
হ্যাঁ,
কেউ যদি সিঙ্গেল না সেক্ষেত্রে ভাই
সিঙ্গেল নিলে ভাই আলোচনা করে নিতে পারবে,
আলোচনা সাপেক্ষে নিতে দামের ভিন্নতা আসবে এক কথায়।
দামের ভিন্নতা আসবে ভাই,
মাশাআল্লাহ, অনেক চমৎকার একটি বাচ্চা, কোনো ঝুল কম্বল কোনো নাভি কম্বল কিছু নাই, এক কথা ভাই ইনশাআল্লাহ জাত মানে ভালো হবে এবং তো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
কিচ্ছু নাই ভাই। জাত মানে 100 100 হবে ভাই, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে ভাই।
দামটা বলে দেন ভাই একবার প্যাকেজের।
প্যাকেজের দাম পড়বে 75,000 টাকা ভাই।
75-এর প্যাকেজের হচ্ছে 2 নাম্বার।
2 নম্বর ভাই
2 নাম্বার সাইড করে দেন, পরবর্তী 3 নাম্বার যেটা আছে দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
দেখেন,
ভাই পরবর্তী যেটা আসছেন ভাই সিরিয়াল নাম্বার 3 ভাই, এটা দেখার মতো গরু ভাই, এটারও কোনো ঝুল কম্বল নাভি কম্বল নাই।
ঝুল টুল নাই ভাই, লাভি কম্বল ঝুল কিচ্ছু নাই।
এটার বয়স কেমন ভাই?
এটার বয়স 8.5 মাস প্লাস হবে।
8.5 মাস প্লাস, অর্থাৎ এক কথায় সেফ জোনের বাচ্চা।
হ্যাঁ ভাই, হ্যাঁ সেম কিন্তু বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা।
বাচ্চা মাথাটা দেখেন কি ছোট মাথা, মাথা এক বিদ্যা মাথা।
দর্শক মাথাটা দর্শক দেখাই, কানগুলো ছোট ছোট আছে
আজ কানটাও ছোট ছোট ভাই, এডেলে বাচ্চাগুলো কান ছোট ছোট হবে ভাই, সুন্দর কোয়ালিটি হয় ভাই।
এবং কোয়ালিটি অনেক সুন্দর হয়। এডিএল বীজের অনেক সুন্দর একটি বাচ্চা এবং জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে। 8 মাস প্লাস মাইনাস বয়স হবে।
হ্যাঁ, 8 মাস প্লাস বয়স হবে ভাই।
এবং তো সজীব ভাইয়ের কোনো আপনার কোনো গরু তো অসুস্থ হলে ভাই ফেরত, সবুজ ভাই যদি কোনো গরু অসুস্থ গরু ফেরত, এবং তো ক্যাশ অন ডেলিভারি থাকবে।
না, ওস্তলে ফেরত ভাই, গরু ফেরত, একবার ক্যাশ অন ডেলিভারি থাকবে।
এখানে সত্য কি থাকবে ভাই?
এটা সত্য থাকবে ভাই, হচ্ছে গাড়ির ভাড়ার টাকাটা অ্যাডভান্স করতে হবে।
গাড়ি ভাড়ার টাকাটা অগ্রিম দেওয়া লাগবে, আর বাদ বাকি টাকা তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবে।
হ্যাঁ, বাসায় পৌঁছে দেওয়ার প্রকার দিবে ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর চমৎকার কোয়ালিটির গরুগুলা, আপনারা চাইলে এই ধরনের গরু আপনারা নিতে পারবেন।
গরু কোয়ালিটি কি ভাই দেখেন, গরু হচ্ছে নেক্সট দেখেন হাঁটুর উপরে ভাই।
নিপিল চারা দর্শক দেখা যায় আমরা।
দেখেন নিপুলটা হচ্ছে ভাই, চারটা নিপুল চার জায়গায় আছে, দেখেন ছোটা ছিটা আছে ভাই,
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গা আছে, যে কোনো দর্শক চাইলে আপনার খামার সরাসরি দেখে নিতে পারবে ভাই।
চার জায়গায় আছে। আমাদের সরাসরি আসি দেখে নিতে পারলে ভাই আমার আরো ভালো হয় ভাই।
এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটা গরুর দাম পড়ছে লটে থাকবে 75,000।
75,000 টাকার প্যাকেজের হচ্ছে কারণ 3 নাম্বার।
3 নাম্বার
আজকে যদি সিঙ্গেল না সেক্ষেত্রে ভাই
সিঙ্গেল নিলে ভাই 70,000 টাকা দাম পড়বে ভাই, 70 75
এটা সিঙ্গেল শুনতে এটা নিলে 70 আর প্যাকেজ নিলে 75, অর্থাৎ গজ চারটা একসাথে নিলে 75 রাখবেন।
75 করে দাম।
তো ভাই এটা স্যার করে দেন, পরবর্তী এটা দর্শক দেখাই আমরা।
দেখেন ভাই,
সবুজ ভাই পরবর্তী নেক্সট ভাই সিরিয়াল নাম্বার 4, এটা কেটে করবো ভাই?
এটা একটা ফ্ল্যাগ বিশার বাচ্চা ভাই, ফ্ল্যাগ বকনা বাচ্চা,
ফ্লেকভি বকনা বাচ্চা, ফ্লেকভির মেয়ে বাচ্চা।
ফ্ল্যাগ মেয়ে বাচ্চা ভাই,
মাশাআল্লাহ, ফ্লেকভি যে বললেন মাথাটা মুন্ডি নাকি ভাই?
একবার অরিজিনাল মুন্ডি ভাই, একবারে জেনুইন মুন্ডি।
জেনুইন। অত দর্শক দেখাবে আমরা অরিজিনাল জেনুইন মুন্ডি ফ্লেকভি বকনা, অনেক সুন্দর একটি বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, একদম জেনুইন মুন্ডি।
দেখেন ভাই, বকনা বাচ্চা, বাচ্চার কোয়ালিটিটা দেখেন
ভাই শিং উঠলে যদি লাইফ টাইম শিং উঠে ভাই তাহলে
ভাই, লাইফে যদি সিংহটা ভাই ব্যাগ দিয়ে দেবে ভাই,
বই ফেরত দিয়ে দেবে, গ্যারান্টি থেকে গেল ভিডিওর মধ্যে।
গ্যারান্টি থাকবে তাই
অরিজিনাল ফ্লেকভি মুন্ডি বকনা।
ভাই। মুন্ডি দেখেন ভাই, সিং আমি বলতে দিচ্ছি সিং উঠবে না, জীবনে সিং উঠবে না ভাই।
আমি দেখি, আমি আপনি বললে আমি নিজে দেখি ভাই সিংহের জায়গা আছে নাকি দেখি না, সিংহের কোনো জায়গা কলিমলি র্যাক ম্যাক নাই। অনেক সুন্দর একটি বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন। এটা বয়স কেমন ভাই?
এটার বয়সটা 9 মাস প্লাস হয়।
9 মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সুস্থ সবল গরু আর পরিপূর্ণ সুস্থ সবল।
9 মাস প্লাস মাইনাসের।
আর পা হাত পা গুলার ফিটনেসটা দেখেন ভাই, গিরিগাটটা মোটা মোটা ভাই।
গিরিগাটটা তো মোটা মোটা হয় ভাই, অনেক সুন্দর গিরিগাটটা মোটা মোটা আছে। যে কোনো দর্শক চাইলে আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে ভাই, আর কেউ যদি না আসতে পারে তাহলে সবাই
খামারে সরাসরি আসি দেখে নিতে পারে ভাই, আমার সাথে ভিডিও কলের মাধ্যমে বারবার দেখে শুনে তারপরে নিতে পারে।
কথা বলে নিতে পারবে। মাশাআল্লাহ, নিপুল দর্শক দেখা দিই আমরা।
দেখেন চারটা নিপিল আছে, চার
এটা চারটা নিবে চার জায়গায় আছে।
জি, তারপর যে দর্শক নিয়ে ভাই আপনার খামারে সরাসরি এসে দেখে নিয়ে যাবে।
সরাসরি আসে দেখে নিতে পারবে।
ভাই এই বাচ্চার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এর দাম হচ্ছে ভাই লটে নিলে 75,000 টাকা দাম পড়বে, আর সিঙ্গেল নিলে 82,000, 92,000 টাকা দাম পড়বে।
সিঙ্গেল নিলে 92 আর লটে নিলে 75,000 টাকা রাখবেন।
হ্যাঁ, 75,000 টাকা।
এটা হচ্ছে 4 নাম্বার।
এর 4 নম্বর, 4টায় থাকবে।
তো আজকে 4টা দেখাবেন ভাই। ভাই গরুগুলো তো দর্শক দেখালাম, আমাদের ঠিকানাটা বলে দেন ভাই।
আমার নাম হচ্ছে সবুজ ভাই, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে বাসা ও খামার একসাথে।
জি, আপনি যদি নতুন করে ব্যবসা শুরু করছেন দর্শক আপনার খামারে সরাসরি দেখে নিতে পারবে ভাই।
সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে।
জি, যেহেতু আপনার একটা খামারও সুন্দর খামার আছে, দর্শক আপনার খামারে আসবে, দেখবে, যাচাই বাছাই করে নিয়ে যাবে।
খুব সুন্দর খামার, আমার খামারটা দেখেন, যাচাই বাছাই করে নিতে পারবে।
যারা আসতে পারবে তারা কীভাবে নিয়ে ভাই?
তারা ভাই আমার কাছে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে আমার সাথে কথা বলে নিতে হবে।
জি, এবং তো cash on delivery, home delivery পাবে।
Cash on delivery, home delivery সব কিছুই পাবে।
জি, এবং গাড়ি ভাড়ার টাকাটা অগ্রিম দেওয়া লাগবে, আর বাদ বাকি টাকা গরু, কোনো গরু যদি অসুস্থ কানা খোরা ন্যাংরা থাকে তাহলে ভাই গরু ফেরত।
গাড়ি ভাড়ার টাকাটা অগ্রিম দেওয়া লাগবে ভাই। গরু আমি ব্যাগ নিয়ে আসবো ভাই, গরু ফেরত।
অর্থাৎ এক কথায় বলতে চাচ্ছেন যে আপনি তাদের বাসায় নিয়ে যাবেন, তাদের বাসায় যাওয়ার পর গরু ফেরত দিয়ে দেবে, এবং সুস্থ সবল থাকলে টাকা দিয়ে গরু নেবে।
গরু অসুস্থ থাকলে, রোগ বেলা থাকলে গরু ফেরত ভাই। গরু টাকা দিয়ে গরু নিয়ে নিতে হবে।
কারণ টাকা দিয়ে তো কেউ অসুস্থ গরু কিনবে না, আপনি যেমন অসুস্থ গরু কিনেন নাই, এই সে দর্শকও কিন্তু কিনবে না, সুস্থ সবল দেখে টাকা দেবে।
না না না, আমি অসুস্থ গরু কিনে নেই, দর্শকে কিনবে না, সুস্থ দেখে টাকা দেবে।
স্ক্রিনে ভাই নাম্বারটা লেখা ভাই, এটা তো আপনার নাম্বার ভাই, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই, কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, আমার এটা নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, কথা বলে নিতে পারবে।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।